আমি যেখানে আছি এটা একটা ভয়ঙ্কর বাগান। এটি এর আগে অবশ্য আপনাদের বলেছিলাম, এই বাগানে দিনের বেলা যদি কাউকে কেটে ফেলে রাখা হয় তো দেখা যাচ্ছে সহজে কেউ খোঁজ পাবে না। আর এখন আমি বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, যেহেতু দুপুরবেলা এই বাগানের ভেতর দিয়ে যাওয়া ঠিক নয়। আর আমি যে যাচ্ছি, যে এত পরিমাণে মশা আমার পিছু লেগেছে, মানে যে এখানে যে সৈন্যবাহিনী আছে সবই লেগে গেছে। তারপর আমার ভুল হয়েছে বাগানে আসা, কারণ আমি জানতাম না যে এই বাগানে এতটা সৈন্যবাহিনী মানে মোতায়েন করা আছে। তো এসে ভুল করেছে। যাই হোক, এসে যখন পড়েছি তাহলে ভেতরটা সবই আপনার দেখাচ্ছে যে কী পরিমাণে ঝড় দেখেছেন। এটা হচ্ছে বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা, মানে দিনের বেলায় আপনি একা আসলে আপনার গা ছমছম করবে, আর রাতের বেলায় আসলে তাহলে কী হবে তাই বোঝে নেবে। ভয়ঙ্কর অন্ধকার জঙ্গল, জঙ্গলের ভেতরে মানে প্রবেশ করাও একটা খুব রিস্ক। মানে কি করতে ভেতরে চলে আসলাম, মানে নিজেও অতটুকু না মানে শিওর হতে পারছি না। একদিন এই বাগানের ভিডিও অবশ্য আপনাদের দিয়েছিলাম, তখন এই গাছের পাতা সেরকম ছিল না, এখন সব গাছের পাতা মরা মরা অবস্থা। ভাদ্র মাস, তারপরও দেখা যাচ্ছে গাছের পাতা ছাড়েনি, যেহেতু রোগবালা আছে সেই জন্যে ছাড়েনি। তো বাগানে আমি মাঝ বরাবর আসি, এই যেখানে একটা রাস্তা চলে গেল, এই কেবল দিয়ে রাস্তা চলে গেছে। বিশেষ করে আমার যেখানে সাইকেল আছে সেখানে আমাকে যেতে হবে। তো এটা আর কি দিক হারিয়ে ফেলেছি, কারণ কোন দিক দিয়ে গেলে দেখা যায় সবচেয়ে ভালো হয়। তো এখন আমি আমার আর মশাতে তো আমাকে কামড়াচ্ছে, আমি কিছু করতে পারছি না। যাই হোক, আমি এই পথ দিয়ে হাঁটা শুরু করলাম, দেখা যাক কি আছে না আছে। তো আমার চোখের সামনে একটা দুটো ওষুধি গাছ বেঁধেছে, একই গাছ। এই যে আপনার এটা দেখাচ্ছে গাছটা, এই যে এই গাছটা হচ্ছে আপনার ওষুধি গাছ। এটাকে বলা হয় নোনা ভাটির পাতা বা নোনা ভাটির গাছ। বা নোনা ভাটির গাছ তো আপনারা অনেকে জানেন যে এটা কি ওষুধের কাজ করে। যাই হোক, আপনার ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। তো এখন আমি চলে এসেছি বাগানের আর এক শেষ প্রান্তে, এই যে ভয়ঙ্কর একটা বাগান, এই যে গাছগুলো দেখেছেন। তো নোনা ভাটির গাছ এবার এমনি এসে দেখছি অসংখ্য আছে নোনা ভাটির গাছ। আমি ওখানে মনে করেন দুইটা আছে, আর গাছগুলো দেখেন। তো এখন আমি চলে যাবো আমার নিচ যেখানে সাইকেল আছে সেখানে। তো এখন কোন দিক দিয়ে যাওয়া যায়, এটা হচ্ছে নিচের রাস্তা। তো আপনারা এরকম পরিবেশে কখনো একা থাকবেন না, অবশ্যই সাথে আরেকজনকে রাখবেন, কারণ অনেকে দেখা যাচ্ছে আপনার অনেক জিনিসের উপর, বাগানের উপর আপনি একা কখনো আসবেন না, এরকম ভয়ঙ্কর বাগানে দুজনও থাকবেন, কারণ যে কোনো সময় আপনাকে অন্য দৃষ্টি থেকে আক্রমণ করতে পারে। তো যাই হোক, মশায় প্রচণ্ড মশা কামড়াচ্ছে আমাকে, যা হাত খুলে দিয়েছে, সেজন্য এখন আমি চলে যাচ্ছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলেও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।